আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ঢাকা সহ সারা দেশে হিট স্ট্রোকে বারো জনের মৃত্যু হয়েছে, অসুস্থ আঠারো। সোমবার পাঁচ জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। লুটপাট লুকিয়ে রাখতেই বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের নিষেধাজ্ঞা: রিজভী। জাতীয় পার্টি কার চাপে নির্বাচনে এসেছে তা পরিষ্কার করতে হবে: ওবায়দুল কাদের। অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের মামলায় তৌফিক ইমরোজ খালিদীর বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল। রোগীর প্রতি চিকিৎসকের অবহেলা বরদাস্ত করব না: স্বাস্থ্যমন্ত্রী। রাজধানীতে চব্বিশ ঘন্টায় তাপমাত্রা বেড়েছে দুই ডিগ্রি। হিট স্ট্রোকে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীর মৃত্যু, নির্বাচন স্থগিত। রাতে যে অঞ্চলে হতে পারে বৃষ্টি। মিল্টনের বিরুদ্ধে তদন্তের নির্দেশ জাতীয় মানবাধিকার কমিশনের। ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি, তিন ঘন্টা পর সিলেটের সঙ্গে ট্রেন চলাচল স্বাভাবিক। জয়পুরহাটে জামায়াতের বাষট্টি নেতাকর্মী কারাগারে। আমার তৈরি ইন্ডিয়া জোট দেখে থরথর করে কাঁপেন মোদি, মমতা। এবং ট্রাম্পের সঙ্গে নির্বাচনী তর্কযুদ্ধের জন্য আমি প্রস্তুত, বাইডেন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সারা দেশে বয়ে যাচ্ছে তাপ প্রবাহ। এই পরিস্থিতিতে টানা কয়েক দফায় হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। রবিবার সকাল নয়টায় নতুন করে আরও বাহাত্তর ঘন্টার হিট অ্যালার্ট করা হয়েছে। আগামী তিন দিন এই তাপ প্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এতে করে জনজীবনে চরম দুর্ভোগে পড়েছে মানুষ। অতিরিক্ত রোদে গরমে প্রতিদিন বিভিন্ন জেলায় হিট স্ট্রোকে অনেক মানুষ মারা যাচ্ছে। তীব্র তাপদাহে আজ সারা দেশে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা সহ বিভিন্ন জেলা, যশোর, নরসিংদী, মানিকগঞ্জ, নওগাঁ সহ দশ জেলায় হিট স্ট্রোকে এগারো জনের মৃত্যু হয়েছে। নোয়াখালীর হাতিয়ায় স্কুল খোলার প্রথম দিনে তীব্র গরমে শিক্ষক সহ আঠারো ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়েছেন। রোববার সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত হরণী ইউনিয়নের হাতিয়া জনকল্যাণ শিক্ষা ট্রাস্ট হাই স্কুলে এ ঘটনা ঘটে। চলমান তাপদাহের কারণে দেশের পাঁচ জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল সোমবার বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। রোববার রাতে শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের এক বার্তায় এ তথ্য জানান। তিনি জানান, দেশে চলমান তাপদাহের কারণে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং আবহাওয়া অধিদপ্তরের সঙ্গে পরামর্শক্রমে ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী জেলার সকল মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল বন্ধ থাকবে।
লুটপাট ও দুর্নীতির তথ্য লুকিয়ে রাখতে বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ব্যাংকের টাকা লুটকারীরা আওয়ামী লীগের এমপি, মন্ত্রী ও ঘনিষ্ঠজন। যারা অপরাধী তারা পাপকে লুকিয়ে রাখতে চান। এই লুট ও দুর্নীতির তথ্য যাতে সাংবাদিকেরা না পান, এই কারণে ব্যাংকের সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করেছে। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে আজ রোববার আয়োজিত বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে রুহুল কবির এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে এই মিছিলের আয়োজন করেন ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতারা। নির্বাচনে আওয়ামী লীগ বিদেশি শক্তির প্রভাব অনুভব করেনি বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রোববার সকালে শেখ জামালের একাত্তরতম জন্মদিন উপলক্ষে বনানী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। জাতীয় পার্টিকে হুমকি দিয়ে নির্বাচনে নিয়ে আসা হয়েছে এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, কে কাকে হুমকি দিয়েছে? তাদের জন্ম তো বন্দুকের নলে, তারা গণতন্ত্রের মধ্য দিয়ে আসেনি। গত নির্বাচনে বাংলাদেশের বিয়াল্লিশ শতাংশ মানুষ ভোট দিয়েছে। ভোটের দিন কোনো খুন খারাপি হয়নি। এখানে আমরা কোনো চাপ অনুভব করিনি। তিনি কোন কারণে কার চাপে নির্বাচনে এসেছেন সেটা জিএম কাদেরকে পরিষ্কার করতে হবে। অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের মামলায় B D news twenty four dot কমের প্রধান সম্পাদক তৌফিক ইমরোজ খালিদের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেছে দুর্নীতি দমন কমিশন। গত বৃহস্পতিবার মামলার তদন্ত কর্মকর্তা দুদকের উপপরিচালক গুলশান আনোয়ার প্রধান এ চার্জশিট দাখিল করেছেন। আজ রবিবার চার্জশিটটি ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতে উপস্থাপিত হয়। বিচারক মোহাম্মদ আস শামস জগলুল হোসেন শুনানি শেষে আগামী দশ জুন চার্জশিট আমলে গ্রহণের শুনানির দিন ধার্য করেছেন। দুদকের আদালতের সাধারণ নিবন্ধন শাখায় কর্মরত আক্কাস আলী এ তথ্য নিশ্চিত করেছেন। স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন বলেছেন, মন্ত্রী হিসেবে আমার বয়স মাত্র সাড়ে তিন মাস। এই অল্প সময় আমি যেখানে গিয়েছি একটা কথাই বলেছি, আমি যেমন চিকিৎসকেরও মন্ত্রী, ঠিক তেমনি রোগীদেরও মন্ত্রী। চিকিৎসকের উপর কোনো আক্রমণ যেমন আমি সহ্য করব না, তেমনি রোগীর প্রতি কোনো চিকিৎসকের অবহেলাও বরদাস্ত করব না। আজ রবিবার একচল্লিশতম বিসিএস ও বিসিএস ক্যাডারের নব নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের ওরিয়েন্টেশন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সারা দেশে চলছে তাপপ্রবাহ, তীব্র গরমে জনজীবন অতিষ্ঠ। গতকাল শুক্রবারের চেয়ে আজ রাজধানী ঢাকায় দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়েছে। রাজধানীতে আজ শনিবার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, আর গতকাল শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এদিকে আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর সূত্র এসব তথ্য জানিয়েছে।
টাঙ্গাইলের গোপালপুর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী মরিয়ম আক্তার মুক্তা হিট স্ট্রোকে মারা যাওয়ায় এই উপজেলা পরিষদের নির্বাচন স্থগিত করা হয়েছে। আজ রবিবার নির্বাচন কমিশনের নির্বাচন পরিচালনা দুইয়ের উপসচিব মোহাম্মদ আতিয়ার রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম ধাপে আগামী আট মে টাঙ্গাইলের গোপালপুর উপজেলা পরিষদের নির্বাচন হওয়ার কথা, কিন্তু ভোট গ্রহণের পূর্বে মহিলা ভাইস চেয়ারম্যান পদে একজন বৈধ প্রার্থীর মৃত্যু হওয়ার সকল পদের নির্বাচন স্থগিত করা হলো। সিলেট অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ রবিবার বিকেল সাড়ে তিনটা থেকে দিবাগত রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক জানান, সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত সংবাদে মানব সেবার আড়ালে মিল্টন সমাদ্দারের নির্মম ও বর্বরোচিত চিত্র ফুটে উঠেছে, যা তদন্ত করে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে ঢাকা মহানগর পুলিশ কমিশনার ও সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালককে নির্দেশ দিয়েছে জাতীয় মানবাধিকার কমিশন। অভিযোগের বিষয়টি নিবিড়ভাবে তদন্ত করে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণপূর্বক দ্রুত কমিশনের প্রতিবেদন প্রেরণের জন্য ডিএমপি কমিশনারকে বলা হয়েছে। একই সঙ্গে এ ধরনের প্রতিষ্ঠানের কার্যক্রম সম্পর্কে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণপূর্বক কমিশনে প্রতিবেদন প্রেরণের জন্য সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালককে বলা হয়েছে। আগামী তিরিশ মে প্রতিবেদনের জন্য ধার্য করা হয়েছে। মৌলভীবাজারের শ্রীমঙ্গল ও বড়লেখায় ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঝড়ে লাউয়াছড়ায় গাছ পড়ে সারা দেশের সঙ্গে সিলেটের ট্রেন চলাচল বন্ধ থাকে তিন ঘন্টা। ট্রেন চলাচল স্বাভাবিক হলেও বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে শ্রীমঙ্গল উপজেলা। আজ রোববার বিকেলে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে ঝড় হাওয়ার সঙ্গে বৃষ্টি হয়। এ সময় লাউয়াছড়া বনে রেললাইনের উপর কয়েকটি গাছ পড়ে। এতে শ্রীমঙ্গল স্টেশনে সিলেটগামী জয়ন্তিকা এক্সপ্রেস ও ভানুগাছ স্টেশনের ঢাকাগামী পারাবত এক্সপ্রেস ট্রেন আটকা পড়ে। বিষয়টি নিশ্চিত করে শ্রীমঙ্গল রেল স্টেশনের সহকারী স্টেশন মাস্টার সাখাওয়াত হোসেন বলেন, লাউয়াছড়া বনে রেললাইনের উপর গাছ পড়ায় বিকেল পাঁচটা থেকে সাময়িক রেল যোগাযোগ বন্ধ ছিল। গাছ কেটে রেল লাইন পরিষ্কার করার পর রাত আটটায় ট্রেন চলাচল স্বাভাবিক হয়। জয়পুরহাটের পাঁচ বিবিতে একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে থানায় হামলা, সরকারি কাজে বাধা ও হত্যা মামলায় বাষট্টি জন জামায়াত শিবিরের নেতাকর্মীর জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছে আদালত। রোববার দুপুর দুইটায় জয়পুরহাট চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আব্দুল আল মামুন তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। অভিযুক্তরা সকলেই জামায়াতের নেতাকর্মী। আদালত সূত্রে জানা গেছে, দু হাজার তেরো সালের তিন মার্চ তৎকালীন জামায়াত নেতা দেলাওয়ার হোসেন সাঈদীকে চাঁদে দেখার ঘটনায় আটচল্লিশ ঘন্টার হরতাল ডাকে জামায়াত ইসলাম। হরতাল চলাকালে স্থানীয় বিএনপি জামায়াতের নেতাকর্মীরা পাঁচ বিবি থানা ঘেরাও করে। সেখানে তারা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ ও থানা ভাঙচুর করে। এ সময় তাদের নাশকতায় ছয়জন সাধারণ মানুষ মারা গেলে পুলিশের উপপরিদর্শক জাহিদুল ইসলাম বাদী হয়ে একশো আটচল্লিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত সাত থেকে আট হাজার নেতাকর্মীকে আসামি করে একটি মামলা দায়ের করেন। পরবর্তীতে দু হাজার তেইশ সালের তিন আগস্ট মামলার তদন্তকারী কর্মকর্তা ওসি তদন্ত হাবিবুর রহমান দুইশো বারো জনের নামে আদালতে অভিযোগপত্র জমা দেয়। ইন্ডিয়া জোট তৈরি করেছি আমি, নামটাও আমি দিয়েছি, যা দেখে মোদি থরথর করে কাঁপেন। রোববার প্রয়াত কংগ্রেস নেতা গনি খান চৌধুরীর এলাকায় জনসভায় দেওয়া এক ভাষণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রসঙ্গে একথা বলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মনে রাখবেন, এই ইন্ডিয়া জোট তৈরি করেছি আমি, নামটাও আমি দিয়েছি, যা দেখে মোদি থরথর করে কাঁপেন। দিল্লিতে যদি সত্যি বিজেপিকে রুখতে চান তাহলে বাংলায় ভোট কাটাকাটির রাজনীতিতে দয়া করে এবার যাবেন না। আমরাও যাইনি কোথাও, আমরা ইচ্ছে করলে অনেক জায়গায় লড়াই করতে পারতাম। আমাদের একটাই জায়গা বাংলা। এই বাংলা থেকে যদি বিজেপিকে রুখতে না পারি, সবাই লেজ গুটিয়ে পালালেও তৃণমূলই নেতৃত্ব দিয়ে ইন্ডিয়াকে ক্ষমতায় আনবে, অন্য কোনো দল নয়। নভেম্বরে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের আগে পূর্বসূরি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি নির্বাচনী তর্কযুদ্ধে মুখোমুখি হতে পারলে খুশি হবেন জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই তর্কযুদ্ধে অংশ নিতে তিনি মানসিকভাবে সম্পূর্ণ প্রস্তুত বলেও জানিয়েছেন। একটি মার্কিন রেডিওতে দেওয়া সাক্ষাৎকারে উপস্থাপককে এ কথা বলেন বাইডেন। বাইডেন বলেন, নির্বাচনী বিতর্কে অংশ আমি তার মুখোমুখি হতে পারলে খুশি হব, তবে এই বিতর্ক কবে হতে পারে এ বিষয়ে কোনো ধারণা নেই বলেও জানান বাইডেন। বাইডেনের এই মন্তব্যের পর ট্রাম্পের প্রচারণা উপদেষ্টা সামাজিক মাধ্যম এক্সে বলেন, ঠিক আছে, আসুন আমরা এই মুহূর্তের জন্য অপেক্ষা করি। এর আগে এত স্পষ্ট ভাষায় কোনো প্রতিশ্রুতি দেননি বাইডেন। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।